এখন বড় একটা দল, এরা মনে করছে যে নাই দেশে বেরন বিরুক্ষী আমরাই তো, আর তো কেউ নাই। কি এখন এরা দেখলো ক্ষমতায় যাইতে হলে ভারতের সমর্থন লাগবো আর আমেরিকার সমর্থন লাগবে। এই জন্য ইসলামী মূল্যবোধের কথা এখন আর বলে না। এখন কয় কোরআনের রাজনীতি নাই। হে জারুর বাড়ি তোর কপালে, তুই কিসের মুসলমান? তা শরিয়া আইনে বিশ্বাস করি না। ইমান আছে? হ্যাঁ ইমান আছে। তো যারা ওই দলের সমর্থক তারা নেতাদেরকে বোঝান যে ওই দুটারে পাগলা গারদে পাঠাইয়া চিকিৎসা করো, আর তোমরা ভুল স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাও, নতবা বাক্স খালি যাবে, নতবা বাক্স খালি যাবে। হারছে বাসি বাস বাস আন্দকে দিওয়ানা বাস। দিওয়ানা বলে পাগল, দিওয়ানা বলে কি পাগল। কত মানুষ, কত যুবক, কত প্রেমিক তার প্রেমিকার জন্য পাগল হইয়া জীবন দিয়া দিছে। কি হ্যাঁ, দুইজন রোষের দুই মাথায় ফাঁসি দিয়া ঝুলা রয়েছে, দুইজন বিষ মাইখায় শরবত একজন আরেকজনে খাওয়াইয়া দুইজন শেষ, দুইজন হাতে হাতে দইরা চলন্ত রেলগাড়ির নিচে পুরা শেষ। গর্ভবিনী কার্র ফার্রে সাহারা জিফাবিনী তো হামা আফাকেরা। যেই মাওলায়ে পাক দুই ফুটানা পাক পানির উপরে কুদরত চালাইয়া এমন আকর্ষণীয় মানুষ তৈয়ার করলো, যার প্রেমে পড়িয়া তুমি জীবন দিয়া দাও, তার সৌন্দর্য কত, তার সৌন্দর্য কত, তার সৌন্দর্য কত। গর্ভবিনী কারো ফারে সাহারা, গর্ভবিনী কারো ফারে সাহারা, জিভাবিনী তুহামা আফাকরা। অন্তর চোখের দ্বারা যদি নাকি মাওলায় পাকের একটু তাজাল্লি অনুভব করতে পারো, দুনিয়ার রাজত্ব তোমার কাছে, হায় হায় হায়, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার চাকচিক্য তোমার কাছে মুর্দা জানোয়ারের কাছে চাইতো নিকৃষ্ট মনে হবে। হায় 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 হায়। ও ভাই, সকলে আল্লাহওয়ালা হয়ে যায়। কি হয়ে যায়? গাড়িওয়ালা, বাড়িওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, ক্ষমতার দাপটওয়ালা মরে গেছে, এখন কি কাফনওয়ালা। কি কাফন? ও ভাইরা, যদি আল্লাহওয়ালা হইতে পারি, দুনিয়ার জীবনে আল্লাহওয়ালার দাম আছে কিনা? হ্যাঁ, হায় হায় হায়, দুনিয়ার জীবনেও তুমি আল্লাহওয়ালা, মৃত্যুর সময়ও আল্লাহওয়ালা, কবরে হাসরে পলসে রাতে সব সময় তুমি আল্লাহওয়ালা, আল্লাহ পাকের ভিআইপি মেহমান।
ও ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কথা শেষ করে দিচ্ছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে সমস্ত বান্দা কি বলছে, রব্বুন আল্লাহ, আমাদের রবকে। মাত্র পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষের মধ্যে মাত্র চার ভাগের এক ভাগ মানুষ যাদেরকে আল্লাহ পাক ইমান দান করছে, চার ভাগের বাকি তিন ভাগ ইমান হারা, তারা আল্লাহকে চিনে না, আল্লাহর পরিচয় পায় নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে সমস্ত মানুষ বলেছে আমাদের রব আল্লাহ, শুধু মুখে বললে হবে না, সুম্মাস্তাকামু, এই কথার উপরে মউত পর্যন্ত অটল ছিল। যে এই কথার উপরে অটল, মিথ্যা বলতে পারবো নি, সুদ খাইতে পারবো নি, ঘুষ খাইতে পারবো নি, দুর্নীতি করতে পারবো নি, কোনো মানুষকে কষ্ট দিতে পারবো না, মানুষ তো দূরের কথা, একটা পিপিলিকাকেও অন্যায়ভাবে কষ্ট দিতে পারবে না। কে বানাইছে? আমার আল্লাহ। মহৎ পর্যন্ত যদি এই কথার উপরে অটল থাকতে পারে, রব্বুন আল্লাহ, আমি ঘুষ খাবো না কেন আমার রব আল্লাহ, আমি সুদ খাবো না কেন আমার রব আল্লাহ, আমি দুর্নীতি করতে পারি না আমার রব আল্লাহ, আমি পর্দা লঙ্ঘন করতে পারি না, বিন নারীকে দেখতে পারি না, বিন নারীর গান শুনতে পারি না, আমার রবকে আল্লাহ। ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমার আল্লাহ বলেন, বান্দারে, তুই এই চোখ দিয়া কোন দিকে কেন দেখতেছস, বিন নারীকে কেন দেখতেছস, তোর এই চোখের খেয়ানত আমি দেখি, তোর অন্তরে কল্পনা কি এটাও আমি জানি। ওয়ায়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও বাবারা, কেন আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন? হাসরের ময়দানে অন্য সকল মাখলুক ফেরেশতা ছাড়া, জিনজাতি ছাড়া অন্য সকল মাখলুককে বলবেন, তোমরা সকলে মাটি হয়ে যাও, সব মাটি হয়ে যাবে। তখন কাফের মুশরিকরা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় রে আজকে যদি আমরা মাটি হয়ে যাইতাম কত ভালো হইতো। ও যুবক বাবারা, ও ভাইয়েরা, ঠিকানা দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ পাক বলেন, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। কয় রে বান্দা, তুই নামাজ পড়বি না? তুই যদি নমাজ না পড়স তোর মতো বন্দারও আমার দরকার আছে। রোজা যদি না রাখোস, আমার শরীয়তের বিধান যদি না মানস, তোর মতো বন্দারও আমার দরকার আছে। লা আমলা আন্না জাহান্নামা, আমি জাহান্নাম পরিপূর্ণ করব জিন এবং মানুষ এই দুই জাতির দ্বারা। আল্লাহ পাক বলেন, মাইয়াশা ফামান শাআ ফালিউমিন। কি কয় কি কয় কি কয়? ফামান শাআ ফালিউমিন, যার মনে চাই ঈমান আনো, ঈমানের উপরে অটল থাকো, জান্নাতে চলে যাও। ওমান শাআ ফালিয়াকফুর, যার মনে চাই কুফরি করো, নাফরমানি করো, সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, সোজা জাহান্নামে চলে যাও। ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। আল্লাহ কয়, রে বান্দা, আমি যদি চাইতাম তো সবারে তো আল্লাহ ওয়ালা বানাইয়া দিতাম, লাহাদাকুম সবারে হেদায়েত দিয়া দিতাম, তো কোনো দাম হইতো কি? সব হেদায়েত সবাই বেহেশত গেলে বেহেশতের কোনো মূল্য হইতো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব না বুদে রোজ রোশন চে বুদে। রাত্র যদি না থাকতো দিনের মূল্য হইতো না। ঘর না বুদে সব না বুদে রোজ রোশন চে বুদে, গরনা দোজখ বুদে জান্নাত চে বুদে। দোজখ যদি যান না থাকতো জাহান্নামের কোনো মূল্য হইতো, ইয়া বেহেশতের কোনো মূল্য হইতো না। কি তোরা ফুল আসিয়া বিয়াসদা দিহা, তোরা ফুল আসিয়া আবি আজদা দিহা। ও ভাইরা, আল্লাহ আল্লাহ হইতে কে কে তৈরি আছে? আয় আল্লাহ, তোমার বন্দারা আল্লাহ আল্লাহ হইতে চায়, হাত নামান।